Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা জানিও। তো এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, সবাই উঠে আমরা রেডি হয়ে গেছি। আর এদিকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ভোরবেলার আরতি দেখতে। চারটের থেকে আরতি শুরু হবে। এতক্ষণ ধরে রেডি হয়ে মানে যেই হোটেলের যে মালিক তাকে খোঁজাখুঁজি হচ্ছিল, কারণ গেট খুলছিল না, খোলেনি। তো মা আর বড় বোন মিলে ওনাকে খুঁজে এনে তারপরে গেট খোলালো। আর তারপরে এদিকে এই যে মাসি, মাসি হচ্ছে রেডি। এতক্ষণ রেডি হয়নি, যদি আমরা যেতে না পারি বলছে ফালতু রেডি হয়ে কি করবো, তো তার জন্য এতক্ষণ রেডি হয়নি। যেই দেখেছে না গেট খুলে দিয়েছে, তার জন্য তারপরে এখন রেডি হচ্ছে। তো চলো কি কি করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আরতির ওখানে তো ফোন নিতে দেয় না, তো যাই হোক ওখানটা না দেখাতে পারলে চারিদিকটা অবশ্যই দেখাবো। তো আজকে সারাদিন কি কি করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, অবশ্যই ভালো লাগবে। আমরা ভোরবেলার আরতি দেখে অনেকক্ষণ বসেছিলাম, বসার পরে এবার যেহেতু ফোন নিয়ে আসিনি, ফোন রেখে এসেছিলাম, তারপরে আমি আর বড় বোনও গিয়ে ফোন নিয়ে আসলাম। এখন সবার ফোন, ছটা মানুষ, ছটা মানুষেরই ফোন নিয়ে আসলাম। আর এখন খাচ্ছি হচ্ছে গজা, খেলাম একটা বিস্কুট। আর এই দেখো দেখা যাচ্ছে এটা মায়াপুরের নতুন মন্দির, এখনো উদ্বোধন হয়নি, তো এটাই যাবো পরে। আর এদিকে সবাই এখন ফটো তোলা হচ্ছে। আমরা এখন যাবো হচ্ছে গোশালা দেখতে। আমরা এখন এসেছি গোশালা দেখতে। বাড়িতে অনেক দেখি, তা ওইখানে ওই যে কত গরু, এদিকেও আছে। এগুলো কি? হাতে তো একটু আদর করি। তুই আদর খাবি? আয় আয়, ও তুই খাবি, তুই খাবি। আমাদের বাড়ি ওখানে অনেক আছে জানিস। ছেড়ে দিই, ছেড়ে আয়, আর তুই আয়।
ঠিক আছে, যা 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 যা।
কি হচ্ছে, কি হচ্ছে? এই তুমি ওরা আদর করতে করতে ছেড়ে দিয়েছো কেন?
এই গলা চুলকাতে দেখবি ভালোবাসবি। এই যে গলা গলা গলা, এ এ এ এ, নিচে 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 গলা চুলকাতে দেখবি।
প্রচুর যে ওষুধটা দিত না, ওই ওষুধের গন্ধ বেরোচ্ছে, ওই ওষুধ দিয়েছে মনে হয়।
থলথল করছে
এই
চুটকি, এটা হচ্ছে ছোট বুনু।
পার্টি দিচ্ছে,
পার্টি
পার্টি করছে।
বুনু পা ঠিক হয়েছে, পুরো চুটকি তোমার মতন দেখতে, দেখে নাও।
না দিচ্ছিস কেন?
তোমাকে আমরা মিস করছিলাম, তোকে পেয়ে গেছি আমরা এখানে। দেখা হয়ে গেছে আমাদের ছোট বোনের সাথে। ছোট বোনু আমাদের।
তুই ফোন খাবি? কি খাবি?
হ্যাঁ একটু ফোন দাও কাকিমা, কাকিমা একটু ফোন দাও, দেখি তো শিংটা নলো।
এই হাত আমার ঢেলে দিচ্ছি। কি খাবো কি খাবো?
একটু একটু আমাদের রিলস করে দাও তো একটা।
কি ঠান্ডা নাক দেখ।
অন্নভোগ খেয়ে আমরা চলে গিয়েছিলাম রুমে। আর আমাদের রুম ছাড়ার কথা ছিল নটার সময়, কিন্তু সেখানে উনি বলেছিল আধ ঘন্টা এক ঘন্টা লেট হলেও অসুবিধা নেই, কারণ আমরা তো মহিলা, আমাদের লেট হতেই পারে। তাও সেখানে আমরা গেছি হচ্ছে এগারোটার সময়, তাও উনি কিছু বলেনি। তারপর আমরা বললাম যে একটু আমরা রেডি হই, তারপর আমরা বেরিয়ে যাচ্ছি। তো উনি বললো ঠিক আছে, এমনি খুবই ভালো লোকটা।
আগে ঢুকছি একটা বাথরুম ছিল, এখন ওই বাথরুম ছাড়া তো
আর তারপরে আমরা ওখানে গিয়ে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে আবার শাড়ি ফাড়ি পরে ওখানেই ব্যাগ রেখে এসেছি। যাওয়ার পথে আমরা ব্যাগটা নিয়ে যাবো, যখন আমরা বাড়ি যাবো তখন যাওয়ার পথে ব্যাগটা নিয়ে যাবো। আর এখন এসেছি এই যে হ্যাঁ, মন্দিরের ভিতরে যেই যেই জিনিসগুলো আমরা দেখিনি, তো সেই জিনিসগুলো এখন আমরা সবাই মিলে দেখবো। তো চলো তোমাদেরকেও দেখাবো। এটা হচ্ছে মায়াপুরের যে নতুন মন্দিরটা হচ্ছে, সেটা এখনো কমপ্লিট হয়নি, এখনো এই পাশটা বাকি, কবে কমপ্লিট হবে তার ঠিক নেই। তাও ভেতরে যেতে দিচ্ছে, কিন্তু টিকিট সিস্টেম আছে। এখন আমরা যাব হচ্ছে মিউজিয়ামে, মিউজিয়ামে ঢুকবো দেখবো, কিন্তু ওখানে বলছে ফোন অ্যালাউ নেই।
ফটো তুলছে মাঝখান থেকে দাঁড়
কি আর করা যাবে, ফোন ছাড়াই ঢুকতে হবে।
ওয়াটার মার্ক।
ওয়াটার মার্ক,
এই সেলফি ক্যামেরাটা হেভি সুন্দর মাসির ফোন।
মা মা সব ফটোর মধ্যে মার একটুখানি হলেও
এই যাও ওখান থেকে, ওখান থেকে ঢোক।
আমি আসো একটুখানি
টাচ থাকবেই, সে এদিক হোক ওদিক হোক আর যেদিক হোক, একটুখানি হলেও টাচ থাকবে।
ভালো করে তাকাও না,
থেকে আমরা খালি এদিক ওদিক ঘুরে যাচ্ছি, আর যেখানেই যাচ্ছি সেখানে হচ্ছে ফোন not allow. যাই হোক, আমরা নিজেরা দেখে এসেছি। আর এদিকে দেখো, আমরা প্রায় এক ঘন্টা ধরে ফটো তুলেই যাচ্ছি। প্রথমে আমি আর বোনও তুলেই যাচ্ছি, ও আমাকে তুলে দিচ্ছে, আমি ওকে তুলে দিচ্ছি, তারপরে টাইমার সেট করে তুলছি। তারপরে এইটা এসছে, এখন বেরানোর মুখে আমরা যাবো খেতে, আর ও এসছে বলছে আমাকে কটা ফটো তুলে দাও।
বেরানোর মুখে।
Mataji. Hare Krishna.
Hare Krishna.
Daya kare tani na?
তারপরে ও আসার পর সে ওখানে আবার দশ মিনিট কেটে গেল।
পাঠ্যক্রমের বই পড়ি না।
তারপরে আবার আমরা এখন যাচ্ছি হচ্ছে অন্নভোগ খেতে। এটা হচ্ছে টিকিট সিস্টেম, পঞ্চাশ টাকা দিয়ে আমরা টিকিট কেটেছি। কোথায় যাচ্ছে এইটা নামহট্ট ভবন।
নামহট্ট ভবন।
আর কালকে রাতে খেয়েছিলাম গদা ভবন।
সকালে খেয়েছি অন্নদানে, ব্রেকফাস্ট করেছি, খিচুড়ি দিয়ে ব্রেকফাস্ট হয়েছে আমাদের।
হ্যাঁ, তা যাই হোক, চলো ওখানে কি কি খাওয়া তোমাদেরকে দেখাবো।
রঙের গন্ধ বেরোচ্ছে।
এখানে আমরা আমাদের খাবার নিয়ে বসে পড়েছি। দেখো কি দিয়েছে, ভাত, ডাল, একটা ঘন্ট, এখানে আছে পনির দিয়ে মটর দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর আছে পায়েস। কত লোক ওখানে। অন্নভোগ খেয়ে আমরা এখন এসেছি রানা প্রভুর দোকানে ভেজ বিরিয়ানি নিতে, যেহেতু মায়াপুরেই ওনার দোকান, তো তার জন্য আমরা এসেছি ওনার দোকানে। এখনো যেয়ে পারিনি।
দাঁড়াও পার হয় না, দাঁড়াও পার হয় না।
গাড়ি গাড়ি আমরা আবার একটু রাস্তা পার হতে কাঁচা। এই যে এটা হচ্ছে রানা প্রভুর ভেজ বিরিয়ানি, জগন্নাথ ভেজ বিরিয়ানি। এটা হচ্ছে সেই দোকান, অনেক অনেক ফেমাস। আর আমরা এসেছি এখানে বিরিয়ানি নিতে, কিন্তু দুর্ভাগ্য বিরিয়ানি শেষ, আবার আসবে তারপরে।
এই আসছে।
এখানে যে বোন, বড় বোনু সব ওয়েটিং, ওয়েটিং লিস্টে আছি আমরা। আরে দেখি চলা গা। এখানে দিদা ব্যাগ নেবে আর মা নেবে গজা, তো দুটো জিনিস আমরা একসাথে পেয়ে গেছি।
সাদা, হ্যাঁ ওই মালদা।
ওইদিকে ব্যাগ দেখছে দিদা, এদিকে মা নিচ্ছে গজা, খেয়ে দেখবে এবার। ও গজার ব্যাগ একই মালিক।
বলো কোনটা?
তো আমরা একদম ডাইরেক্ট চলে এসেছি হচ্ছে ফেরিঘাটের এখানে। তো
এখান থেকেই ভালো বলো, নাহলে আবার নৌকা পার হও, আবার গাড়ি ঠিক করো, গাড়ি আবার ইয়ে করবে, বার্গেনিং করতে হবে।
হ্যাঁ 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 এটাই ঠিক আছে। আমরা এসেছিলাম যে এখান থেকে নৌকা ধরে ওপারে যাবো, তো দেখলাম এখানে বাস দাঁড়িয়েছে, এই বাসটা কৃষ্ণনগর স্টেশনেই যাবে। তো একবারে বাসে করে বসারও জায়গা ছিল, তো একবারে বাসে করে চলে যাচ্ছে, এটাই সুবিধা হচ্ছে। তাই তো নৌকায় করে ওই পারে যাবো, আবার ওই পার থেকে তোমার গাড়ি ঠিক করো, তারপরে এ একরকম দাম বলবে, ও একরকম দাম বলবে, তাতে এটাই ঠিক আছে। আর তারপরে আমরা নিয়েছি হচ্ছে আমলকি, মশলা আমলকি। এনে বসে ডাল মুড়তে এমনি ঝাল, তার মধ্যে আবার লঙ্কা খেয়েছে। মেয়ের শখ দেখো না, এখন দেখো অবস্থা কেমন লাগে। হ্যাঁ দেখো এবার। আরে এই যে আমাদের ট্রেন যাচ্ছে, আমরা এখন আছি রানাঘাটে, এদিকে মা ওরা বসে আছে।
আরে ভিডিও করছে, দাঁড়াও।
আমরা এখন রানা প্রভুর দোকানের ভেজ বিরিয়ানি ট্রাই করব। ও বোনও খেয়েছে, কেমন খেতে? আর এটার অবস্থা দেখো, তিলক তিলক কেটে বসে আছে।
সবাই কাছে তোমারও দেখাও নিজেরা।
ভালো
ভালো, একটা বড় সাইজের আলু দিয়েছে।
ভেজ বিরিয়ানি কোনোদিন খাইনি তো, তাই ঠিক বলতে পারছি না, কিন্তু ভালো।
কেন সবসময় নন ভেজ খাওয়া এখন।
বাড়িতে এসেই প্রথমে বসিয়ে দিয়েছিলাম হচ্ছে আলু সিদ্ধ ভাত, আর তারপরে টুকিটাকি তারপরে টুকিটাকি যা কাজ ছিল সেগুলো করলাম। আর তারপরে যে বিরিয়ানি নিয়ে এসেছিলাম সেটা খেলাম। আর তারপরে কিছুক্ষণ বসে আমরা এখন খেয়ে আসলাম ভাত। এখন বাজে হচ্ছে নটা বাজে, নটা বাজে কটা বাজে এখন বাজে হচ্ছে আটটা চল্লিশ। এখন আমরা যে যার মতন খেয়ে দিয়ে যার যার ঘরে ঢুকে গেছি। এখন দশ থেকে পনেরো মিনিট ফোন ঘাঁটবো, তারপরে ঘুম দেবো। হেব্বি মাথা যন্ত্রণা করছে। আর বনু বলছি আমি আজকে অনেক রাত পর্যন্ত ফোন ঘাঁটবো, কারণ ওর তো কালকে সকালে উঠতেই হবে না, ওর নেই কালকে হসপিটালের ডিউটি, তো তার জন্য ও যতক্ষণ খুশি ঘাঁটুক, আর আমি ঘুমাবো।
তো যাই হোক চলো, ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।